আসসালামু আলাইকুম। এই ভিডিওতে বই পড়া নিয়ে একটা উক্তি শেয়ার করব। উক্তিটি বলেছেন হচ্ছে কিশোর মজুমদার। তো চলুন ভিডিওর শুরুতেই আমরা উক্তিটি জেনে নেই। বই হলো বিশেষ দর্পন, যাতে আমরা নিজেদের যেমন খুঁজে পাই, তেমনি আমাদের চারপাশে থাকা মানুষ ও পরিবেশকে দেখতে পাই। সাধারণত কোনো গল্প বা উপন্যাস পড়লে ওই উপন্যাসের ভিতরে কোনো একটা চরিত্র, কোনো একটা ঘটনা, সেটা মনে হয় যে আমাকে নিয়ে বা আমার আশেপাশের মানুষকে নিয়ে। বিশেষ করে যখন নিজেকে ওখানে খুঁজে পাওয়া যায় ওই উপন্যাস বা ওই গল্পের চরিত্রের ভিতরে, তখন আশেপাশের মানুষ এবং আশেপাশের আমাদের চারপাশের যে পরিবেশ, সেই পরিবেশটাও কেমন করেই যেন আমাদের সঙ্গে এসে যায়। এবং যখন পড়ছি একটা গল্প উপন্যাস, তখন মনে হবে যে না, এটা তো আমার ঘটনা লিখে দিয়েছে, এটা তো ওই মানুষটার ঘটনা লিখে দিয়েছে, এটা তো হচ্ছে ওই স্থানটার ঘটনা লিখে দিয়েছে। এই যে একটা সম্পর্ক তৈরি হওয়া, এই সম্পর্ক তৈরি হওয়া কিন্তু আমাদের বই পড়ার জন্য বা বই পড়ার প্রতি আগ্রহ ধরে রাখার জন্য বিশেষ ভূমিকা পালন করে। কারণ বই আপনি তখনই পড়বেন যখন আপনি বই থেকে কিছুটা পাচ্ছেন। দেখুন, আমরা যে কোনো কাজই করি, যে কোনো কাজ, সেটা হতে পারে ইমরানের ভিডিও করা বা হচ্ছে আপনারও কিছু একটা করা, যে কোনো কাজই হোক না কেন, আপনি সবই কাজ করেন কিছু একটা প্রাপ্তির জন্য। এটা একটু ভেবে দেখুন, কোনো না কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো একটা প্রাপ্তি কাজ করে। সেক্ষেত্রে যখন আপনি কোনো বই পড়বেন, সেই বই পড়ার ভিতরে একটা প্রাপ্তি আপনি খুঁজতে চেষ্টা করবেন এবং সেই প্রাপ্তিটা হচ্ছে যখন বইটা পড়বেন কিছু একটা শিখতে পারবেন, তাই তো? বাট এই শেখার বাহিরে গিয়েও বই পড়ার ভিতরে নিজের চরিত্রটাকে খুঁজে বের করা, কোনো একটা উদাহরণ দিয়েছে, ওই উদাহরণটার একটা কল্পনার শক্তি তৈরি করা বা একটা কল্পনার জগৎ তৈরি করা, এই যে ঘটনাগুলো কাজ করে, এই ঘটনাগুলো মূলত বই পড়ার প্রতি আগ্রহ যেমন ধরে রাখে, তেমনি আগামীতে যে আপনি বই পড়বেন তার একটা নিশ্চয়তা কিন্তু প্রদান করে। সেক্ষেত্রে কিশোর মজুমদারের এই উক্তিটি হচ্ছে এরকম যে বই হলো আপনার বিশেষ দর্পণ, যাতে আমরা নিজেদের যেমন খুঁজে পাই, তেমনি আমাদের চারপাশের পরিবেশ খুঁজে পাই বা চারপাশের মানুষগুলো খুঁজে পাই। বাই the way, আপনি কি কোনো বই পড়ার ভিতরে আপনার নিজের চরিত্রকে পেয়েছেন? ওই বইটার নামটা কমেন্টে জানান।